বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে ঘুরে ক্লান্ত হয়েছে। আমি আপনি যদি সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত জমিনের মধ্যে কাজ করি, যে কোনো কাজ করি না কেন, শরীর ক্লান্ত শরীর নিয়ে যদি বাড়ির মধ্যে আসি, আসার পর যদি দেখি রহিমার মা বাড়িতে নাই, হাতের কাছে লাঠি হোক অথবা যেটাই হোক না কেন, হাতের মধ্যে নিয়ে পুরা পাড়া আমরা তালাশ করি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত আমি জমিতে কাজ করেছি, কাজ করার পর যখন বাড়ির মধ্যে আমি আপনি আসব, আসার পর যদি দেখি আমাদের স্ত্রী বাড়ির মধ্যে নাই, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ শিক্ষা দিয়েছেন রে মুসলমান। সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত নবী আমার মানুষের দ্বারে দ্বারে ঘুরলেন, কিন্তু বাড়ির মধ্যে এসে দেখেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নেই। বিশ্বনবীজি রাগান্বিত করলেন না, গালিগালাজ করলেন না। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে রওনা করলেন। নবী আমার মসজিদে নববীর সামনে চলে গেলেন। যাওয়ার পর দেখে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা করতেছে, আর মসজিদে নববীর সঙ্গে টেক লাগায়া হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলা দেখতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আর যদি আমি আপনি সারাটা দিন কাজ করে বাড়ির মধ্যে এসে যদি আমার আপনার স্ত্রীকে না পাই, এমনও যুবক আছে, এমনও লোক আছে, চোদ্দ গোষ্ঠী তুলে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? নবী আমার রাগান্বিত হইলেন না, রাগ করলেন না, গালিগালাজ করলেন না। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ দেখাইলেন। নবী আমার হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে চলে গেলেন। যাওয়ার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর সঙ্গে টেক লাগায়া খেলা দেখতেছে। নবী আমার আয়েশার মাথার উপর দিয়ে হাত দিয়ে মসজিদে নববীর সঙ্গে হাত লাগায়া হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে খেলা দেখতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর সামনে খেলা দেখতেছে, নবী আবার আয়েশার সঙ্গে খেলা দেখতেছে। এক পর্যায়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে চিন্তা হলো, নবী আমার সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছে, আর যদি এখন এসে বাসার মধ্যে আমাকে না পায় রহমাতুল লিল আলামিন কষ্ট পাবে। না না, আমি আয়েশা বিশ্ব নবীজিকে এতটুকু কষ্ট দিব না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে যাবেন, যাওয়ার জন্য যখনই মাথাটা ঘুরাইছেন, বিশ্ব নবীজির চোখ আজ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ এক হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরম পেয়ে গেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা লাল হয়ে গেছে। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসার মধ্যে আসলেন আর আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাক দিয়ে বলতেছে, মালিক আল্লাহ, আপনার নবী আমার সঙ্গে যে সুন্দর ব্যবহার করলেন, আমাকেও একটা সুযোগ করে দেন, আপনার নবীর সঙ্গেও যেন আমি এরকম সুন্দর ব্যবহার দেখাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা চড়া কথা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকার পালা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার সুন্দর করে রেডি করে নিয়ে বসে আছেন। বিশ্বনবীজি মসজিদে নববী থেকে নামাজ শেষ করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আসবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে খানা খাবে। মুসলমান ভাইরা রে আমার, মা বোনদেরকে বলবো রে মা, আপনারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য অপেক্ষা করতেছেন। রে সোনাতলার মুসলমান, আমি আপনি যদি সোনাতলা থেকে বাজার করে নিয়ে বাড়িতে আসতে যদি দেরি হয়, আর আমার আমার আপনার বাড়ির মধ্যে যে মহিলারা রয়েছে যদি সিরিয়াল দেখা শুরু করে দেয়, আর যদি আপনি ডাক দেয় বলেন রে রহিমার মা, আমি বড় ক্লান্ত হয়ে গেছি, আমাকে একটু খাবার দাও, এমনও স্ত্রী আছে ডাক দে বলে দেখো টেবিলের উপর খাবার আছে, ওখান থেকে নিয়ে খেয়ে তুমি ঘুমায়া যাও, আমার সিরিয়ালের ডিস্টার্ব দাও না। কথা বলেন ঠিক কিনা?
মা বোনদেরকে বলবো, মা আপনারা স্বামীর খেদমত করবেন। মহিলাদের চারটা কাজ, যদি কোনো মহিলা চারটা কাজ করতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মহিলাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এটাও একটা, যে মহিলা স্বামীর খেদমত করবে, আমার আল্লাহ আমার রব সেই মহিলাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, একসঙ্গে খানা খাবেন। মা বোনদের মা বোনদেরকে বলবো, মা, যুবকদেরকেও বলবো, ভাই, স্বামী স্ত্রীর মহব্বত বেশি করার জন্য কবিরাজের কাছে যাওয়া লাগবে না। স্বামী স্ত্রীর মহব্বত বাড়ানোর জন্য কবিরাজের বাড়ি বাড়ি ঘোরা লাগবে না। স্বামীও যদি বিশ্ব নবীজির আদর্শকে ফলো করে, আর মা বোনেরাও যদি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী ফলো করে, স্বামী স্ত্রীর দানপত্র জীবন সুখীময় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে নামাজ পড়ে আসবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে বসে আছে। এক পর্যায়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের মধ্যে ঘুম চলে আসছে। ঘুম আসার কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে নবী আমার মসজিদে নববীর মধ্যে সাহাবাজ মাইনদেরকে আলোচনা করতেছেন, সাহাবাজ মাইনদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় মসজিদে নববীর ছাদের উপরে আকাশে কোনো মেঘমালা ছিল না। আস্তে আস্তে মেঘমালা জমা হওয়া শুরু হইল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখে মেঘমালা জমা হইতে হইতে এক পর্যায়ে ওই মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ হইতেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির শুকনা কাপড় নিয়ে মসজিদে নববীর দিকে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে আলোচনা করতেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবুন নবী নামে একটা দরজা আছে, যে দরজা দিয়ে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন। বাবুন নবী দরজার পাশে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় আছে।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা শেষ করলেন। এক পর্যায়ে যখন বাবুন নবী দরজা দিয়ে বিশ্বনবীজি বের হবেন, নজর করে দেখে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজির কাপড় নিয়ে দাঁড়ায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলতেছেন, রে আয়েশা, এত রাত্রিতে তুমি আমার কাপড় কেন নিয়ে আসছো? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতেছেন, আপনি ভিজা শরীর নিয়ে বাড়িতে যাবেন, আমি আপনার স্ত্রী আয়েশা, আপনার এতটুকু কষ্ট আমি সহ্য করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, আমার শরীরের মধ্যে হাত দিয়ে দেখো, আমার শরীরের একটা চুল একটা লোম বৃষ্টির দ্বারা ভেজে নাই, আমার জামা তো ভেজা দূরের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা মলিন হয়ে গেল। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, তোমার মুখটা কেন মলিন হয়ে গেল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ পর্যন্ত আমি যতগুলো স্বপ্ন দেখেছি কোনোদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে মিথ্যা স্বপ্ন দেখান নাই। না জানি কি এমন বদ আমল করেছি যার কারণে আমার আল্লাহ নারাজ হইয়া আমি আয়েশার কাছ থেকে সত্য স্বপ্ন উঠায় নিয়েছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন। ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, তুমি যে স্বপ্ন দেখেছো তোমার স্বপ্ন মিথ্যা না, বরং তোমার স্বপ্নের ব্যাখ্যা করতে ভুল হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলতেছেন, রে আয়েশা, তুমি যে দেখতেছো আমি সাহাবা আজমাইনদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে আলোচনা করতেছি, এটা সত্য মিথ্যা না। তুমি দেখতেছো আকাশের মধ্যে কোনো মেঘমালা ছিল না, আস্তে আস্তে মেঘমালা জমা হইল, এটাও সত্য। তুমি দেখেছো আসমান থেকে মুষলধারা বৃষ্টি হইতেছে, দেখতেছো, এটাও সত্য। কিন্তু এটা আসমানের বৃষ্টি না, বরং এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে সকিনা নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার একটু মনটা ভালো করলেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, যে জায়গায় কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার পরিবেশ করা হয়, ওই জান্নাতের বাগানের মধ্যে যারা বসবে, আমার আল্লাহ আসমান থেকে তাদের প্রতি সকিনা নাজিল করবে। এই সকিনার দ্বারা বান্দার শরীর ধৌত হবে না, বরং এই সকিনা নাজিল হওয়ার কারণে আমার আল্লাহ, আমার রব বান্দার কলবের মধ্যে যতটুকু নেফাকি আছে, বান্দার কলবের মধ্যে যে পরিমাণ গুনাহ আছে, ওই জান্নাতের বাগানের মধ্যে বসে নিজের ভুল বুঝতে পেরে আমার যদি কোনো বান্দা, বিশ্বনবীজি বলেন, আমার কোনো উম্মাত উম্মতি যদি খালেস দিলে ইস্তেগফার করতে পারে, তওবা করতে পারে, আমার আল্লাহ, আমার রব ওই জান্নাতের বাগানের মধ্যে বসার কারণে আসমান থেকে সকিনা পাঠায়া বান্দার কলবটাকে ধৌত করে।